দর্শক দেখতে পাচ্ছেন এই গাড়িতে রয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। আমরা সরাসরি একদম সরাসরি তার গাড়ির পেছনে আমরা রয়েছে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে প্রায় এক মাস পরে কিন্তু দেশে ফিরেছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং তার সঙ্গে রয়েছেন তার ছেলে ও শ্যালক। আমরা সরাসরি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিকে আমরা সরাসরি স্মরণ করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এই যে দুই গাড়িটি রয়েছে এই দুই গাড়িতে করে কিন্তু আব্দুল হামিদকে নিয়ে যাওয়া হচ্ছে। প্রায় এক মাস আগে 8 তারিখে কিন্তু গত মাসের 8 তারিখে তিনি দেশ ছেড়েছিলেন, কিন্তু আজকে রাত্রে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain SM Ragib Samad আমাদেরকে কিন্তু তার দেশে আসার বিষয়টি নিশ্চিত করেছিলেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছিল তিনি কিন্তু 1টা 45 মিনিটে ইমিগ্রেশন কাউন্টারে যান এবং ইমিগ্রেশন শেষে কিন্তু তিনি বের হয়ে এসেছেন প্রায় 3টার দিকে, 2টা 56 বা 57 মিনিটের দিকে কিন্তু তিনি বের হন। আমরা সরাসরি তার গাড়ি বহরকে, সরাসরি তার গাড়িকে আমরা দেখাচ্ছি যে যেই গাড়িতে করে যাচ্ছেন, এই গাড়িতে রয়েছেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। কোনো ধরনের প্রোটোকল কিন্তু তিনি নেননি। এই এখানে রয়েছে সম্ভবত সামনে যিনি বসে রয়েছেন তিনি তার শ্যালক অথবা ছেলে হতে পারেন। মুখে মাস্ক পরিহিত এক ব্যক্তি কিন্তু সামনে বসে রয়েছেন। আমরা জানি যে তার সাথে তার শ্যালক এবং তার ছেলে আসছেন। এখন গাড়ির সামনে একজন বসে রয়েছেন, সম্ভবত তিনি তার শ্যালক অথবা তার ছেলে হতে পারে। এবং গাড়ির ভিতরে এর পেছনে গ্লাসটি কিন্তু কালো হওয়ার কারণে আমরা আপনাদেরকে দেখাতে পারছি না।